এবার আমরা কি শিখব? এবার আমরা শিখব ম্যাট্রিক্সের কর্ণ, প্রধান বা মুখ্য কর্ণ কাকে বলে। প্রধান কর্ণ বা মুখ্য কর্ণ হতে গেলে আমাদেরকে অবশ্যই সেটা বর্গ ম্যাট্রিক্স হতে হবে। সেটা কি ম্যাট্রিক্স হতে হবে? বর্গ ম্যাট্রিক্স হতে হবে, অবশ্যই বর্গ ম্যাট্রিক্স হতে হবে। তাহলে আমাদের কি হবে? প্রধান কর্ণ বা মুখ্য কর্ণ আমরা বের করতে পারবো। দেখুন, এই ম্যাট্রিক্সের প্রধান কর্ণ বা মুখ্য কর্ণ হলো এইভাবে দাগ দিলে যেটা হবে সেটাই আমাদের প্রধান কর্ণ বা মুখ্য কর্ণ। প্রথম রাশি, প্রথম সংখ্যার কর্নার যেটা থাকবে সেটাই আমাদের কি প্রথম রাশি। এই রাশির প্রথম কত এটা, আবার প্রথম কলামের সংখ্যা কত এটা। এই রাশি কর্নার বরাবর যে সংখ্যাগুলো থাকবে সেটাই বলবো মুখ্য কর্ণ, প্রধান কর্ণ। ম্যাট্রিক্সের প্রধান কর্ণ বা মুখ্য কর্ণ কি আপনারা বুঝতে পেরেছেন অবশ্যই। দেখুন, আমি যদি এটা না লিখি এটা লিখি, তাহলে কি ম্যাট্রিক্সের প্রথম যেটা রাশি থাকবে বা সারি থাকবে বা কলাম থাকবে সেটা কি হচ্ছে? প্রথম সারি তো এটা, এটা হলো, ঠিক আছে, মানলাম প্রথম সারি হচ্ছে সেভেন, কিন্তু প্রথম কলাম কি এটা না এটা? অবশ্যই এটা। তাহলে প্রথম কর্নার বরাবর যেটা থাকবে সেটাই হবে কি আমাদের প্রধান কর্ণ বা মুখ্য কর্ণ। এইটা হবে আমাদের, এইটা হবে না সাত পাঁচ তিন, এটা কিন্তু আমাদের প্রধান কর্ণ বা মুখ্য কর্ণ নয়। আমাদের প্রধান কর্ণ বা মুখ্য কর্ণ কোনটা? এইটা আমাদের প্রধান কর্ণ বা মুখ্য কর্ণ। এবার আমরা শিখি কর্ণ ম্যাট্রিক্স কি। কর্ণ ম্যাট্রিক্স হলো যে বর্গ ম্যাট্রিক্সের, যে বর্গ ম্যাট্রিক্সের এই সারা মানে প্রধান কর্ণ ব্যতীত সকল উপাদান শূন্য, প্রধান কর্ণ ব্যতীত সকল উপাদান যদি শূন্য হয় তাহলে আমরা কি লিখবো? কর্ণ ম্যাট্রিক্স। তো চলুন একটি কর্ণ ম্যাট্রিক্স লিখি। এটি আমাদের একটি কর্ণ ম্যাট্রিক্স। কেন? দেখুন, প্রধান কর্ণ যে এটা ছিল, প্রধান কর্ণ আমাদের কি এটা না, এটা বাদে যেটুকুলো উপাদান আছে, যতগুলো উপাদান আছে সবগুলো উপাদানই দেখেন শূন্য। আমি লিখেছি দেখেন এটা শূন্য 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 শূন্য, সবগুলো শূন্য, শুধু এইগুলো বাদে পাঁচ ছয় আট এই যে লিখেছি এই উপাদান ছাড়া দেখুন সবগুলো উপাদানগুলো শূন্য। তাহলে কর্ণ ম্যাট্রিক্স কি? যে বর্গ ম্যাট্রিক্সের কর্ণ ম্যাট্রিক্স হতে গেলে অবশ্যই বর্গ ম্যাট্রিক্স লাগবে, বর্গ ম্যাট্রিক্স ছাড়া আমাদের কি হবে না, কর্ণ ম্যাট্রিক্স হবে না। তাহলে কর্ণ ম্যাট্রিক্স কি? যে প্রধান কর্ণ, যে বর্গ ম্যাট্রিক্সের প্রধান কর্ণ ব্যতীত সকল উপাদানগুলো, সকল ভুক্তিগুলো শূন্য, তাকেই বলবো আমরা কি কর্ণ ম্যাট্রিক্স। আবার বলছি দেখুন, যে বর্গ ম্যাট্রিক্সের, অবশ্য বর্গ ম্যাট্রিক্স হতে হবে, যে বর্গ ম্যাট্রিক্সের প্রধান কর্ণ উপাদান ব্যতীত সকল উপাদানগুলো শূন্য, সকল ভুক্তিগুলো শূন্য, সকল এলিমেন্টগুলো শূন্য, তাকেই বলবো আমরা কি কর্ণ ম্যাট্রিক্স। আশা করছি বুঝতে পেরেছেন।